আলহামদুলিল্লাহ, দেখেন তো আমার সিঁড়ির সাটারিংয়ের কাজটা কেমন হলো। দেখেন, একটা সিঁড়ি সাটারিং করতে যদি আপনার কাজটা জানা থাকে তাহলে সিঁড়ি সাটারিং করতে অনেক সহজ, কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। কিন্তু আপনি যদি কাজটা সঠিকভাবে জানেন তাহলে সঠিকভাবে কাজ করতে পারবে এবং সহজ পদ্ধতিতে কাজ করতে পারবেন। যদি আপনি কাজটা সঠিক জানা না থাকে তাহলে বোঝা যাবে অনেক মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। কিন্তু কাজ অনেক বড় জিনিস, কাজকে আমরা শ্রদ্ধা করি, এই কাজ থেকে আমাদের রিজেক আসে। আল্লাহ বলেছেন, যদি আপনি উসিল্লা করেন আমি রিজেক দেওয়ার মানুষ, কিন্তু উসিল্লা না করে যদি আমরা ঘরে বসে থাকি তাহলে আমাদের রিজেক আসবে না। এটা সবার মনের মধ্যে রাখবেন, রেখে কাজ করবেন। যদি আপনি সাধ্য থাকে তাহলে যে কোনো কাজ আপনি জানেন, এই কাজকে গুরুত্বপূর্ণ মনে করবেন। যদি আপনি কাজকে গুরুত্ব না করেন তাহলে কোনো কাজও আপনি শিখতে পারবেন না। শিখতে হলে কাজকে শ্রদ্ধা করতে হবে এবং কাজকে ভালোবাসতে হবে। এটাই কিন্তু আপনাদের মাঝে আমাদের মাঝে সবাই মেনে চলতে হবে, না হয় আমরা রিজেকে অনেক ত্রুটি হয়ে যাব। এটা কিন্তু অনেক সুন্দর একটা ছাদ বাঁধা হয়েছে। জানি না আপনাদের মাঝে কেমন লাগছে এই ছাদ বাঁধাটা, কিন্তু দেখেন কারেন্টের পাইপগুলা যে পালাইছে, কারেন্টের পাইপ পালানি কিন্তু অনেক হিসাব আছে, অনেক ঠিকাদারে কিভাবে পাইপ পালায়, কিভাবে রডগুলা বাঁধে। আর এই সারটা রডগুলা বাঁধা দেখবেন সবাই, দেখবেন অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। এই ছাদের মধ্যে অনেক জিনিস আছে, অনেক ইঞ্জিনিয়ারে অনেক জাতর ছাদ দেয়, কিন্তু ছাদ বান্ধা তিন তনে চার জাত সিস্টেমে ছাদ বাঁধা লাগে। কিন্তু এটা যদি আমরা জানি না তাহলে বুঝতে পারবো না ছাদ কয় প্রকার। আসলে সবাই মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ, ধন্যবাদ রইল।